নন্দিতা সিনহা মহোদয়াকে আমি স্টেজে আসার জন্য অনুরোধ করছি। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন হচ্ছেন চার নম্বর ওয়ার্ডের পৌরমাতা, পৌর পরিষদ সদস্য নন্দিতা সিনহা মহোদয়া। ওনাকে আমি মঞ্চে
সব সময় হয়, চিরকাল থাকে, আমরা আসবো। ধন্যবাদ।
ধন্যবাদ। আশা রাখবো আগামী দিনেও আমরা ওনার সহযোগিতা পাবো। এরপরে আমি অনুরোধ করবো সায়নদেব চট্টোপাধ্যায়, উনি আসতে পারেননি। আমার পরিচয় পর্ব সেরে নিচ্ছে খড়দহ পৌরসভার পৌর এবং বিশিষ্ট সমাজসেবী কিঙ্গরি দত্ত, আমাদের ক্লাবের সাধারণ সম্পাদক জহর চৌধুরী মহাশয়, রেফারিরাও আছেন। টেলিকম লোপেরিয়া দুটো ক্লাব আমাদের, দুই ক্লাব আমাদের ফাইনালে উপস্থিত হয়েছে।
সবার আগে আমি ধন্যবাদ দেবো যে এত ফ্ল্যাটের মাঝে ইনি এইরকম একটা সবুজ মাঠকে বাঁচিয়ে রাখতে পেরেছেন, এবং আপনাদের সবাইকে বলবো এই মাঠটা যেন বেঁচে থাকে, এখানে যেন চিরকাল এই ফুটবলটাই হয়। তো দুলালদার পরিশ্রমের কথা, সকাল চারটে ভোর চারটের সময় ট্রেন ধরতো ব্যান্ডেল লোকাল থেকে এসে মোহনবাগান মাঠে প্র্যাকটিস করে, তার আগে ছোটো মাঠে খেলতো, সেখান থেকে প্র্যাকটিস করে। একটা সুন্দর মাঠ আছে, এবং আমি দেখছিলাম দুলালকে জিজ্ঞাসা জিজ্ঞাসা করছিলাম, বললো এখানে বেশ কয়েকজন ভালো প্লেয়ার যারা খেলতে পারে, বড় কলকাতার মাঠে খেলার মতো প্লেয়ার।
সকলে এসে উপস্থিত হয়েছি সংঘশ্রী অ্যাথলেটিক ক্লাবের আহ্বানে। আজকে ফুটবল টুর্নামেন্ট, ছোট ছোট আমার ছোট ছোট ভাইরা ফুটবল খেলছে।
কোচিং ক্যাম্পের আমরা এখানে যারা এলাকায় উপস্থিত আছেন এই ক্লাবের সহযোগিতায় করেছিলাম এবং এই খড়দা উৎসব করার সময় যেটা সবথেকে বড় কথোপকথনের মধ্যে উঠে আসে যে এত সুন্দর মাঠ, কিন্তু এই মাঠের রক্ষণাবেক্ষণ আমাদের খুবই দরকার। এলাকার মানুষেরও সেরকম দাবি ছিল, ক্লাবেরও সেরকম দাবি ছিল। নিশ্চিতভাবে আপনাদের সকলের
ওখানে আমি যেখানে কোচিং করাই সেখানে আমাদের একটা টুর্নামেন্ট চলল। আপনারা এই টুর্নামেন্টটাকে চালিয়ে যান, আপনাদের কোচিং সেন্টার যেটা আছে সেটাকে আপনারা ভালো করে আরও সুন্দর করে বানান, যাতে এখানে আইএসএল ছিল না। আজকে আইএসএলে আপনি দেখুন বাঙালি ছেলের কিন্তু সেই রকম জায়গা নেই। কেন নেই? তার জন্য দায়ী আমরাই, কারণ আমরা যদি বাচ্চাদেরকে যদি দিতে না পারি তাহলে আমাদের ডিসক্রেডিট। তো আমরা চাইবো ভারতবর্ষের।
দাদা, কেমন লাগছে আজকে খড়দার বুকে এত ভালোভাবে একটা খেলার আয়োজন করা হয়েছে, কি বলবেন?
খেলাধুলো সবসময় আমাদের একটা ভালো লাগার জায়গা, বিশেষ করে ফুটবল। বাঙালি এবং ফুটবলের একটা অদ্ভুত রিলেশন। মানে এখানে গুনলে এক্ষুনি কে ইস্ট বেঙ্গল কে মোহনবাগান বললে অনেকগুলো হাত উঠে যাবে। তো নিশ্চিতভাবে যখন ছোট ছোট বাচ্চারা খেলছে, এরা আগামী দিনে বড় ফুটবলার হবে, বড় ক্রিকেটার হবে, এটাই আমাদের সবার আশা। এবং সংঘশ্রীর এই মাঠ, সংঘশ্রী অ্যাথলেটিক ক্লাবের সাতাশ বছর ধরে এই টুর্নামেন্টটা চলছে, যেটা সত্যি আমাদের অনেক সিনিয়ররা এখানে আছেন যারা খুব নিষ্ঠার সাথে এই টুর্নামেন্টটা করছেন। আমি বিধায়ক শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়, উনি এই মাঠের জন্য কিছু এমএলএ ফান্ড থেকে উনি কন্ট্রিবিউশনও করেছেন যাতে এই মাঠটাকে আরও সুন্দর করে সাজিয়ে তোলা যায়। উনি এটা কথা দিয়েছিলেন খড়দহ উৎসবের সময়। তো আমি নিশ্চিত যে এই পরিবেশ, এত সুন্দর পরিবেশ, একটা রেসিডেন্সিয়াল ভালো এরিয়া, এখানে খেলাধুলো আরও ইমপ্রুভমেন্ট হবে, আরও ভালো ভালো প্লেয়ার এখান থেকে বেরোবে এবং সমাজের জন্য, মানে বিশেষ করে ছোটদের জন্য খেলাধুলোর মধ্যে থাকাটা খুব জরুরি, কারণ নয়তো সবসময়টাই ছেলে বাচ্চাদের মোবাইলে টাইমটা কেটে যাচ্ছে। তাই যত খেলাধুলো বাড়বে তত বাচ্চারা মোবাইল থেকে বেরিয়ে মাঠের মধ্যে আসবে। আমাদের ছোটোবেলা বহু অনেক রকম খেলা খেলেছি, পিট্টু পিট্টু খেলেছি আমরা, হ্যাঁ, বিভিন্ন রকম খেলা। তো আজকাল সেটা কেউ জানেই না হয়তো এইসব খেলা। তো আমরা আশা করব আবার সেই পুরোনো দিনের কিছু কিছু ফেরত আসবে। যত মাঠ বাড়বে, যত পরিস্থিতি, যত পরিষেবা বাড়বে, যত সুন্দর এনভায়রনমেন্ট হবে, বাচ্চারা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে এসে মাঠে আসবে। আমি সাধুবাদ জানাই সংঘশ্রী অ্যাথলেটিক ক্লাবকে এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করার জন্য এবং আশা করব খুব ভালোভাবে সুস্থ।
কিভাবে আয়োজন করা হয়েছে, কি করা হচ্ছে,
প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের সাতাশতম বর্ষে জিতেন্দ্রনাথ দত্ত এবং ননীগোপাল কুণ্ডু স্মৃতি আমন্ত্রণমূলক ষোলো দলীয় দুই দিনব্যাপী ফুটবল প্রতিযোগিতা আমরা আয়োজন করেছিলাম। প্রতি বছরের ন্যায় এই বছরও সংঘশ্রী খেলার মাঠে
কি কি হচ্ছে, কটা টিম অংশগ্রহণ করেছে এবং কদিন ধরে চললো,
ষোলোটা টিম অংশগ্রহণ করেছে, দুদিন চলছে। আজকে আমাদের ফাইনাল খেলা, তেইশ তারিখ আজকে আমাদের ফাইনাল খেলা। এবং আজকে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন দুলাল বিশ্বাস, প্রাক্তন খেলোয়াড় সহ বিশিষ্টজনেরা।
কি কিভাবে করা হয়েছে, কজন, মানে কি অ্যারেঞ্জমেন্ট?
ক্লাবের সকল সদস্য এবং এলাকাবাসীর সহযোগিতায় আমরা প্রতি বছরই খেলাটা করি। এই বছরও তার বিকল্প হয়নি, এই বছর আমরা খেলাটা করছি।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ এ পর্যন্ত, সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।